নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হলো ভোর, ভোরও এখনো হয়নি, বাইরে অন্ধকার অন্ধকার রয়েছে, কিন্তু বাজে এখন 4টা 7। আজকে জামাইবাবু চলে যাবে, তার জন্য যে ঘুম থেকে উঠে কালকে ভুলে গেছিলাম যে ডাব কেটে রাখলে ভালো হতো, যে যাওয়ার পথে রাস্তায় খেতে পারতো, তাই এখন এসেছি ডাব কেটে দিতে। ডাব কেটে রেখে দিব, রেখে দিব না, দিয়ে দিব, যাতে উনি হ্যাঁ রাস্তায় খেতে পারে।
হ্যাঁ, যাতে রাস্তায় খেতে পারে।
আর বলছে বেশি কিছু খাবে না, একটু ভয়ে ভয়ে আছে, একা একা যাচ্ছে তো। আসার সময় তো বাবা ছিল, দাদা ছিল, আসার সময় তো বাবা ছিল, দাদা ছিল, তো ভয় পাইনি। কিন্তু মনে হচ্ছে আজকালকে একা একা আর উনি বাসে ট্রেনে কোথাও উঠলে মনে হয় ঘুমিয়ে যায়, মানে একটু ধুলুনি পেলেই ঘুমিয়ে যায়।
হ্যাঁ। সেজন্যই ওনাকে নিয়ে চাপ।
হ্যাঁ, সেজন্য চাপে আছে।
হ্যাঁ, আজকে হ্যাঁ।
আর যদি মানে বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়ে তখন কি করবে একা, যেহেতু ব্যাগটা কার কাছে রেখে যাবে, সেজন্য একটু টেনশনে আছে। তার জন্য এই ডাব কেটে জলটা দিয়ে দিব, সেটা খেলে অনেকটা সময় পুষ্টিও থাকবে, ভালো মানে অনেকটা সময় সতেজ থাকবে। তো তাই একটু কেটে রাখি, কালকে সকাল সকাল আবার কখন কাটবো, সকালে এমনি তাড়া লেগে যায় ঘুম। সরি, এখনও রাত আছে দেখে আমি শুধু বলে যাচ্ছি কালকে কালকে, কিন্তু যে ভোর হয়ে যাবে একটু পরেই, মানে এই আর 2 ঘন্টা, এখন তো মানে 5:30টার পরেও ভোর ভালোই আলো ফুটে যায়, শীতের দিন না হয় একটু দেরি হয়। তো আজকেই তো মানে একটু পরে বেরিয়ে যাবে। এখন আমি এটা কেটে রেডি করে রাখি, তারপর আর ঘরে মা মনে হয় রুটি টুটি কী করবে জানি না। এখন মা ঘরটা ঝাড়ু দিচ্ছে, বাসি ঘর থেকে তো আর যাওয়া যায় না, তো ঘরটা ঝাড়ু দিচ্ছে, আমি এটা কেটে নিই।
দিদি জামাইবাবুকে এবারের মতো মানে আজকেই শেষ চা দিচ্ছে, রং চা। তারপরে তো মানে কিছুক্ষণ পরে উনি চলে যাবে। আমাদের বাড়িতে আর চা খেতে পারবে না, কোনো চাই খাবে না, রং চাও খাবে না, আর কোনো চাই খাবে না। অনেকটা সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছে, কেননা অনেক তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। আমার জামাইবাবু ঘুম থেকে উঠে জল খেয়ে তারপরে চা খেয়ে বিছানা ছাড়ে, তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে কালকেই তো ব্যাগ গুছিয়ে নিয়েছে, এখানে সমস্ত কিছু সামনে বের করে নিয়েছে। আর এখানে দুইটা ডিঙ্কো নিয়ে নিয়েছে। ওনার ডিঙ্কো খেতে খুবই ভালো লাগে, ওনার মারও খুব ভালো লাগে। তো আমার দিদি যখন আগের বার গিয়েছিল তখন নিয়ে গেছিলো, অনেক খেতে ভালো লেগেছে, মানে পছন্দ করেছে। তারপর যে নারিকেলগুলো আমি বাহির থেকে কেটে নিয়ে আসলাম সেটা জল বের করে বোতলে দিয়ে দিব। পুরো ডাবটা তো আর নিয়ে যাওয়া সম্ভব না, সম্ভব হলো মানে অনেকটা জায়গা ভরে যাবে, অনেক ভারীও হবে, তার থেকে বোতলে করে নিলে অল্প জায়গাতেই হয়ে যাবে। নর্মাল জল থেকে ডাবের জলটা খেলে তো বেশি পুষ্টিগুণ পাওয়া যাবে, তার জন্য আর কি ডাবের জল দেওয়া আছে। আর যেহেতু ঘরে অনেকগুলো ডাব ছিল সেখান থেকে একটা দিয়ে দিলাম।
মা খাবার জন্য টোস্ট বিস্কুট দিয়েছে, আর এই যে ডাবের জল এটার মধ্যে ভরে দেওয়া হয়েছে। একটা ডাবের জলেই 1 লিটার, 1 লিটার না হাফ লিটার হয়ে গেছে।
জামাইবাবু চা খেয়ে রেডি টেডি হয়ে ব্রাশ করতে চলে এসেছে। ব্রাশ করে তারপর যদি টুকটাক কিছু খাওয়ার হয় খাবে, না হলে এমনি চলে যাবে, উনি বলছে খাবে না। আর মা কালকে যে পিঠাগুলো বানিয়েছিল সেগুলো থেকে কিছু পিঠা জামাইবাবুকে দিয়ে দিচ্ছে। এখানে অল্প করে দিচ্ছে, যেহেতু এখনও বেশ কিছুটা গরম রয়ে গেছে, মানে অতটা ঠান্ডা পড়েনি, তার জন্য পিঠেগুলো যদি নষ্ট হয়ে যায় তাই অল্প করে দিচ্ছে। আর এখানে ব্যাগে আর যা যা খাবার দাবার আর যা যা দিয়েছে মা এই ব্যাগটায় ভরে দিয়েছে। দিদি একটু মানে পিঠাটা এই ব্যাগে রেখে দিবে, আর বাকি যা যা মানে কাপড় টাপড় তো ওনার কাপড়ের ব্যাগেই নিয়েছে। আর এখানে খাবার জিনিস এমনি টুকটাক কিছু জিনিস আছে, তো দিদি পিঠাটাও ভরে দিচ্ছে, সব কিছুই ভরে দিবে এখানে। আর যেগুলো মানে রাস্তায় খাবে সেগুলো উপরে উপরে রাখবে যাতে সহজেই বের করে খেতে পারে। তো সব কিছু গোছানো শেষ। এখানে জামাইবাবু রেডি হচ্ছে, উনি এখন বেরিয়ে যাবে, আর ওয়েট করতে পারবে না। যদি ওয়েট করে অনেকটা সময় তাহলে পরে আবার ট্রেন ধরতে পারবে না, আর ট্রেন ধরতে না পারলে আজকে আর যাওয়া হবে না। জামাইবাবুর সঙ্গে আমার দাদা যাবে, দাদা যেয়ে জামাইবাবুকে টেনে উঠিয়ে দিয়ে আসবে। আর জামাইবাবুরা বেরিয়ে গেছে। বাইরে এখনও বেশ ভালোই অন্ধকার রয়েছে, মোটামুটি কটা বাজে, 5টা নাগাদ বাজে, তখনও মানে বেশ অন্ধকারই রয়ে গেছে। জামাইবাবুর সাথে সাথে আমরা সবাই যাচ্ছিলাম বাস স্ট্যান্ড অবধি, মানে শিমুলতলিতে যে বাস স্ট্যান্ড আছে সেখানে, ওইখানেই আমরা ছেড়ে দিয়ে আসবো, আমরা আর পুরোটা রাস্তা যাব না। আর এই প্রথম ছিল আমার জামাইবাবুর বাংলাদেশ ভ্রমণ। উনি প্রথম বাংলাদেশ ভ্রমণ বলবো না, এর আগে উনি বাংলাদেশে এসেছিল, কিন্তু আমাদের বাড়িতে এই প্রথম এসেছে। তো ওই যে এখানে বাস দাঁড়িয়ে আছে, যে কোনো মানে
এখন বাজে 5:03, বাইরে এখন অন্ধকার আছে আর আজান দিচ্ছে শোনা যাচ্ছে, কিন্তু ফোনে শোনা যাচ্ছে কিনা বলতে পারছি না। আমরা বাস মানে শিমুলতলি থেকে বাস উঠিয়ে দিয়ে এসেছি। এখন আমার খুব ঘুম পাচ্ছে, আমি যে আবার ঘুমিয়ে থাকবো, তুইও তো ঘুমাবি নাকি?
হুম হুম আমিও ঘুমাবো এখন।
তাহলে আচ্ছা টাটা, ঘুমিয়ে থাক।
ও ঘুম পাচ্ছে, চোখে জল জল করছে ঘুমে।
আমারও আচ্ছা ঘুমিয়ে থাকি যে। হ্যাঁ,
হুম।
আজকে সারাটা দিন কোনো কাজ করিনি, বাইরে বসেছিলাম, সবাই বসেছিল, আমিও বসেছিলাম, দিদি বসেছিল, মা বসেছিল, তো কোনো কাজই হয়নি। তো এখন বাহির থেকে এসেছি, প্রায় 2:30 মতো বেজে গেছে। এখন আমি ঘরটা ঝাড়ু দিব আর দিদি ঘর মুছে দিবে, তারপর আমি স্নানে চলে যাব। আর মা আজকে কোনো কিছুই রান্না করছে না, কালকে যে সবজি টবজি আছে তা দিয়েই খেয়ে নেবে। এখন শুধু ভাত বসিয়েছে, ভাত হলেই হয়ে যাবে, আর সবজি একটু গরম করলে করতে পারে। জামাইবাবু চলে যাওয়ার পরে সবাই চুপচাপ বসে রয়েছে। চুপচাপ কি মানে এমনিতেও ভাল লাগছে না, অনেকদিন ছিল তো চলে গেছে, আর সবজি ছিল তো তাই আর রান্নার কোনো ই ছিল না। আমরা জামাইবাবুকে বলে দিয়েছিলাম যে রাস্তায় কারো দেওয়া কিছু খেতে না, তারপরে সজাগ থাকতে। আর উনি অল্পতেই মানে ট্রেনে বা বাস উঠলে একটু ঝাঁকুনি পেলেই ঘুমিয়ে যায়। তো আমরা আজকে বলে দিয়েছিলাম ঘুমাতে না, আর ব্যাগ সাবধানে রাখতে, যদি মানে চুরি হয়ে যায় ব্যাগ, বাংলা মানে ট্রেনে বাসে অনেক চুরি তো হয়। তো উনি বলেছে ই হবে না, মানে ঘুমাবে না, সজাগই থাকার চেষ্টা করবে। আর মধ্যে ওনাকে ফোনে পাওয়া যাচ্ছিল না, আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম কি না কি হলো, কোনো মানে অজ্ঞান পার্টি কোনো কিছুতে ধরেছে নাকি কে জানে। তো তাতে একটু টেনশনে ছিলাম, পরে আবার পাওয়া গেছে। ওই ফোনে মনে হয় চার্জ ছিল না, তো ট্রেনে তো চার্জ দেওয়ার সিস্টেম থাকে, ওইখান থেকে মনে হয় চার্জ দিয়েছে। আর এখন তো প্রায় উনি মনে হয় বর্ডারের কাছাকাছি চলে গেছে, কিছুক্ষণ আগে ফোনে কথা হয়েছিল, মানে বর্ডারে মানে ট্রেন থেকে নেমে গেছে, বর্ডারে চলে যাবে। তো তারপরে তো ইন্ডিয়া গেলে আর কোনো প্রবলেম হবে না, উনি চলেই যেতে পারবে।
এখন যাব যে মানে আমি ঘর দোর ঝাড়ু দিয়ে দিব, দিদি মুছে দিবে, তারপর স্নানে চলে যাব, তাহলে লেট হয়ে যাবে। এমনি তো লেট হয়ে গেছে, এখন অত গরম লাগে না, ফ্যান না ছাড়লে হয়, ঠান্ডা ঠান্ডাই লাগে। পরে আবার বেশি লেট করে স্নান করলে আমার জ্বর এসে যাবে। তো এখন যাই আমি ঘর ঝাড়ু দিয়ে স্নানে চলে যাই। আজকে তো জামাইবাবু চলে যাওয়াতে দুপুরে অনেকটা সময় লেট করে খেয়েছি। উনি মানে যাওয়ার পরে ফোন টোন দেওয়ার পরে অনেকটা সময় পরে মা রান্না মানে বাইরে থেকে এসেছে, এসে ভাত রান্না করেছে, তারপরে খেয়েছি। কিন্তু তবু আমার এখন খিদে লেগে গেছে, এখন কিছু একটা খেতে হবে, কি খাবো ভাবছি। আর কিছু আমি এখন বানিয়ে খেতে পারবো না, ঘরে যা আছে তাই খাবো, কিন্তু কি খাবো বুঝে পাচ্ছি না। ও মনে পড়েছে কাল তো মা পিঠা বানিয়েছে, সবগুলো তার দেয়নি, কিছু তো রয়ে গেছে, সেখান থেকেই একটু পিঠা খাবো। পিঠা খেয়ে এসে আবার এই ঘরে বসে বসে এই ঘরে এসে বসে থাকবো, দিদির সাথে গল্প করবো।
আজকে রাতে নগর কীর্তনে চলে এসেছে, আর আজকে রাস পূর্ণিমা, তো তাই রাস পূর্ণিমায় রাধাকৃষ্ণ সেজেছে। আমরা ভেবেছিলাম মানে শেষ দিন সাজবে কার্তিক মাসের, কিন্তু না, তার আগের দিনই সেজেছে। আজকে আমাদের বাইরে একটু যাওয়ার কথা ছিল, যদি মানে এখন আর যাব না, যেহেতু রেডি হইনি তার জন্যই যাব না। আর কে কে যাবে কি যাবে না সেটাও জানি না। একা একা যদি আমরা যাই তাহলে আমাদের কখনোই ভালো লাগবে না, তার জন্য আর কি যাব না। আর এই ভিডিওটা করা মোটামুটি অনেক দিন আগের, আমি এতদিন ভিডিও এডিটও করতে পারিনি আর দিতেও পারিনি, যেহেতু ভাবলাম করেছি ভিডিও করেছি দেই। আর রাস পূর্ণিমা না থাক, নগর কীর্তন মানে শেষ হয়ে গেছে, এখন তো আর হয় না, তো তবু ভাবলাম একটু দিয়ে রাখি। আর আজকে সব বাড়িতেই অনেকটা সময় কীর্তন হয়েছে আর অনেক নাচানাচিও করেছে, যেহেতু আজকে রাধাকৃষ্ণ সেজেছে তাই একটু নীলা দেখিয়েছে।
আজকে জামাইবাবু চলে যাওয়াতে আমি এই ঘরে চলে এসেছি, এখন থেকে আবার এই ঘরে ঘুমাবো। তো এই ঘরে যে আমি আমার এই যে কোল বালিশ নিয়ে এসে পড়েছি, সব কিছুই নিয়ে এসে পড়েছি। এই আর দিদি এই কারণে বসে বসে না, শুয়ে রয়েছে, কাঁথা মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। আর কালকেই তো মাঘ মাস শেষ, আর আজকে হলো কি পূর্ণিমা, এই কি পূর্ণিমা জানি ছিল,
পূর্ণিমা ছিল, এটা মনে আছে।
কি পূর্ণিমা, রাস পূর্ণিমা, হ্যাঁ আজকে হলো রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার জন্য যে নগর কীর্তনে এসেছে, আজকে রাধা কৃষ্ণ সেজে এসেছে। আমরা ভেবেছিলাম মানে অন্যান্য বছর যেদিন এই কার্তিক মাস শেষ হয়ে যায় সেদিন সাজে, কিন্তু আজকেই সেজে এসে হচ্ছে। আর আমরা ভেবেছিলাম যেদিন সাজবে মানে কার্তিক মাসের শেষের দিন নগর কীর্তনে আমাদের বাড়ি থেকে ঘুরে টুরে তারপর যে মল্লিক বাড়ি যায় সেইখানে যাব। আর আজকে তো মানে জানতাম না যেহেতু আজকে সাজবে, তার জন্য আজকে আর রেডি হয়ে থাকেনি, আর কেউই রেডি হয়ে থাকেনি। তাই ভাবছি কি যাইনি, আর যাইনি। আর ফাট্টু ভাই ভেবেছে কি আমরা আগে থেকে বলে রেখেছিলাম যেদিন সাজবে সেদিন আমরা যাব। আর ফাট্টু ভাই যখন ওদের বাড়িতে গেছে ওর তার রেডি হতে টাইম লাগে না, জাস্ট যে ঘর থেকে তাড়াতাড়ি প্যান্ট আর অন্য গেঞ্জি পরে চলে এসেছে। যখন শুনেছে আমরা যাব না তখন ও খুব মন খারাপ করেছে, কিন্তু ওর মা ভেবেছে ওর মা আজকে যাবে না, আমাদের সাথে পাঠাবে। তো আর তো যায়নি, আমরাও যাইনি, ও যায়নি। তো এখন দেখা যাক, কালকে যদি আমাদের বাড়ি থেকে আরও মানুষ যায় তাহলে যাব, নাহলে আর যাব না। আর আজকে তো কি সারাটা দিন আমরা বসে বসে কাটিয়েছি, একটু কিছুই করা হয়নি, কোনো কাজই ঠিক মতো হয়নি, সারাটা দিন বসে বসে কাটিয়েছি। এখনও বসেই থাকবো, বসে বসে আমি ফোন চালাবো। আর এখন বেশি বাজে না, 9:30 বেজে গেছে তবু। তো একটু পরে যাব, যে খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে থাকবো। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.